আজকে করব গুঁড়ো চিংড়ি মাছ বরবটি আলু দিয়ে পোস্ত। নদীতে জল এসেছে, বাবা পাঠিয়েছে, তাই আমার জন্য অনেকখানি গুঁড়ো চিংড়ি। বাপরে বাপ, এই গুঁড়ো চিংড়ি বেছে ওঠা যা কষ্টের। বরবটিটা আমার গাছে হয়েছিল, গুঁড়ো চিংড়ি ছিল, কি রান্না করব খুঁজে পাচ্ছিলাম না, তাই আলু বরবটির পোস্ত করব গুঁড়ো চিংড়ি দিয়ে। তেলের উপর বরবটি আর আলু তুলে দিলাম। তেলের উপর আলু বরবটি তুলে দেওয়ার পরে কিছুটা পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচিও আমি একসাথেই এখানেই দিয়ে নেব। এবার এটাতে পরিমাণ মতো দেব নুন আর হলুদ। তারপর এটা ভাজার পালা, ভালো করে এটাকে ভেজে নিতে হবে। দেখতে হবে বরবটির রং যেন আবার কালো না হয়ে যায়। গুঁড়ো চিংড়ি মাছটা আমি এর উপরে দিয়ে নেব, চিংড়ি মাছটা যাতে এর সাথেও ভাজা হয়ে যায়। তাই এই গুঁড়ো চিংড়ি দেখলেই ছোটোবেলার অনেক কথা মনে পড়ে। নদীতে জল এলে যখন জল একটু কমতে শুরু করে তখন আমি, মণিচান্দা, ঝুনা আমরা সবাই মিলে ছুটতাম গুঁড়ো চিংড়ি মাছ ধরতে। তার জন্য মশারি, নেট কত কিছু নিতাম। কথা বলতে বলতে আমি দিয়ে দিলাম এখানে পোস্ত। পোস্তর মধ্যে কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ, শুকনো লঙ্কা আমি বেটেছি। এই তরকারিটাতে আমি একটুও জল দেব না, শুধুমাত্র এই শুকনো অবস্থাতেই নামাবো। পোস্ত যেহেতু সর্ষের তেল দিলে একটু কাঁচা ভালো লাগে, তাই রান্নাটাও হবে সর্ষের তেলে। আর রান্নার শেষের মাথায় উপর থেকেও দিয়ে দেব একটু সর্ষের তেল। রান্নাটা প্রায় আমার শেষের মাথায়। আমার ক্যামেরাটা একটু গন্ডগোল করছে, তাই রান্নাটা এরকম দেখাচ্ছে। এবার আসল কালার বেরিয়ে পড়েছে। সত্যিই রঙটা খুব সুন্দর হয়েছিল, দেখতেও সুন্দর আর খেতে তো দারুণ হয়েছিল। করে দেখবেন একবার।